আমি দুই লাইন এক বক্তব্য দেব, কার কথা মনে পড়ে আমার একটু বলেন। বাংলাদেশের ভাগ্যাকাশে উত্তর গগনে ঘন কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি। যদি মোকাবেলা করতে না পারেন সক্ষমভাবে, এমন ঘন কালো গাঢ় অন্ধকার নেমে আসবে যার সুবে সাদিক হওয়া অসম্ভব। তিনি আরো বলেছিলেন, बर्बाद गुलिस्तान के लिए एक ही उल्लू काफी है, गुलिस्तान की हर शाख में उल्लू बैठे हैं, अंजामे गुलिस्तां क्या होगा। ফুল বাগানকে ধ্বংস করার জন্য একটা হুতুম পেঁচা যথেষ্ট। হুতুম পেঁচা বসে গেছে ডালে ডালে, ফুল বাগানের অবস্থা কি হয় আল্লাহ ভালো জানে। কার কথা মনে পড়ে? সহি মুসলিম শরীফ। আল্লামা সাইদিরে আমি জীবনে যে দেখতে পারি না, এইটার দুঃখ আমি মরণ পর্যন্ত টেনে নিয়ে বেড়াবো। একই জামানার মানুষ হইলাম, কিন্তু এই চোখ দিয়ে কোরআনের পাখিরে দেখতে পারলাম না, এই দুঃখটা সারা জীবনের আমার। আবু দাউদ শরীফের 5124 নম্বর হাদিস, নবী বলেন, কেউ যদি কাউকে ভালোবাসো তাকে বলে দিও আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। কিন্তু সেই সুযোগটা যে আর নাই, আর যে বলতে পারবো না কোনোদিন আপনাকে ভালোবাসি। আল্লাহ, তোমার কাছে বলছি, তোমার কোরআনের পাখিকে শুধুমাত্র তোমার জন্য ভালোবাসি। আল্লাহ, আমাদের এই কলিজার মহাব্বতকে তুমি কবুল করে নাও। কিয়ামতের দিন আল্লাহ একসাথে তোমার মুফাসসিরের সাথে আমাদেরকে উঠায়ো আল্লাহ। এই ফরিয়াদ আমরা আল্লাহর কাছে করি। তিনি আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন। তাফসিরের ময়দানের আকাশে কেমন যেন আমাবস্যা নেমে এসেছে, আর বুঝি পূর্ণিমা আসবে না। যুগের পরে যুগ ধরে অপেক্ষমান থাকব, এই আমাবস্যাময় আকাশে আর পূর্ণিমার চাঁদ উদিত হবে না। কি ব্যালেন্স, কি মধু কথায়, ঘন্টার পর ঘন্টা কথা বলে একটা কাশিও দিতেন না। আল্লাহর রহমত ছাড়া কি পারা যায়? কোরআন শুনতেই মনে চাইতো। ছোটবেলায় আমি কিন্তু হাফেজ মানুষ, কোরআন পড়তাম। ছোটবেলার থেকে আমার ইচ্ছা হলো কোরআনের আয়াত পড়বো আর মানুষকে কোরআনের কথা শোনাবো। তখন ওনার বক্তব্য শুনতাম, কেউ বলতো উনি হাফেজ না, উনি কোরআনের হাফেজ না, কিন্তু আয়াত বাদে একটা কথাও বলে না, একটা কথাও বলে নাই। কি পরিমাণ পড়াশোনা থাকলে একজন গায়রে হাফেজ এভাবে কোরআনের আয়াত পড়ে পড়ে ঘন্টার পর ঘন্টা কথা শোনাইতে পারে।
আমরা সকলেই দোয়া করি জান্নাতের পাখি যেন কিয়ামত পর্যন্ত জান্নাতের পাখি হয়ে জান্নাতের গাছের ডালে ডালে উড়ে বেড়ায়। আমিন পড়েন সবাই। কেউ মরে গেলে দুনিয়ার মাটি খুশি হয়, গাছপালা খুশি হয়, কেউ মরে গেলে সবাই কাঁদে। এজন্য কবি বলে, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি আর হেসেছিল সবে, এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মুসলিম শরীফের 1 নম্বর খণ্ডের 308 নম্বর পৃষ্ঠার হাদিস। নবী বলেন, কেউ মরে গেলে আকাশ বাতাস কাঁদে, আর কেউ মরে গেলে আকাশ বাতাস খুশি হয়, হাসে। কি বলছি বুঝে আসছে আপনাদের? عن قتادة بن ربعي رضي الله تعالى عنه أنه كان يحدث أن رسول الله صلى الله عليه وسلم مر عليه بجنازة فقال مستريح ومستراح منه. قالوا يا رسول الله ما المستريح وما المستراح منه. কাতাদা বিন রিবিঈ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি মানুষকে বারবার বলতেন। একদিন নবীজি রাস্তার পাশে অবস্থান করছেন, নবীজির পার্শ্ব দিয়ে একটা মৃত মানুষের লাশ নিয়ে যাওয়া হচ্ছিল। অতঃপর নবীজি বললেন, কিছু মানুষ এমন আছে যেই মানুষ মরে গেলে এই দুনিয়ার আকাশ বাতাস সব কাঁদে, আর কিছু মানুষ এমন আছে সে মরে গেলে এই দুনিয়ার সব কিছু খুশিতে হাসে। কিছু মানুষ মরে গেলে সব কিছুতে কাঁদে কষ্টে, আর কিছু মানুষ মরে গেলে সব কিছুতে হাসে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষকে যে মরে গেলে এই দুনিয়ার সব কিছু খুশি হয়, এবং ওই মানুষটাকে যেই মানুষটা মরে গেলে এই দুনিয়ার সব কিছুতে কষ্ট পায়? নবীজি তখন বললেন, আল আবদুল মুমিনু ইযা মাতা ইয়াস্তারিহু মিন নুসুবিদ দুনিয়া। একজন প্রকৃত ইমানদার যখন মারা যায়, তখন ওই ইমানদার এই দুনিয়ার দুঃখ কষ্ট থেকে চিরদিনের জন্য মুক্ত হয়ে যায়। দুনিয়ার দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়ার পরে এই ইমানদার মরার পরে খুশি হয়ে যায়। ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা মাতা ইয়াস্তারিহু মিনহুল বিলাদ ওয়াল ইবাদ ওয়াদ দাওয়াবু ওয়াশ শাজার।
এবং নবীজি বলেন, পক্ষান্তরে যখন কোনো পাপী লোক, কোনো দুষ্ট লোক, কোনো খারাপ লোক, জালেম লোক মারা যায়, তখন এই পৃথিবীর মাটি খুশি হয়, এই পৃথিবীর গাছপালা খুশি হয়, পর্বতগুলো খুশি হয়, এই পৃথিবীর বাতাস খুশি হয়, এই পৃথিবীর গরু ছাগল খুশি হয়, পাখ পাখালি খুশি হয়, এবং এই পৃথিবীর মানুষও খুশি হয়ে যায়। কত জুলুম করলি রে জালেম, জীবদ্দশায় কত জুলুম করলি ক্ষমতার বলে, আজকে তোর ক্ষমতা কোথায় গেল? আজরাইল তো ঠিকই তোর প্রাণটা কেড়ে নিয়ে গেল। তোর পুলিশ তোর জানটা তোরে রক্ষা করতে পারে নাই, তোমার পুলিশ, তোমার কোনো বাহিনী তোমার আজকে তো বাঁচাইতে পারে নাই। ও জুলুম তোর জুলুমে, ও জালেম তোর জুলুমের খেলা শেষ হলো। আমার আল্লাহর সিদ্ধান্ত চূড়ান্ত, সেটাই বাস্তবায়িত হলো। কেউ মরে গেলে সে নিজে শান্তি পায়, আর কিছু মানুষ এমন আছে যে মরে গেলে বাকিরা শান্তি পায়। জালেম মরে গেলে দুনিয়ার মাটি খুশি হয়, এই মাটি বলে আমার উপরে আজ অন্তত এর জুলুমটা বন্ধ হইল। সমাজের মানুষ বলে খুব জ্বালাইছে, মরছে বেটা, ভালো হইছে, আর জুলুম হবে না। এজন্য মাটির উপরে থাকতে সাবধান হও, আল্লাহকে ভয় করো, কারণ মাটির নিচে যাওয়া লাগবে। পক্ষান্তরে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের 3255 নম্বর হাদিস, ইমানদার মরে যাবে, আকাশও কাঁদবে, জমিনও কাঁদবে। আল্লামা সাঈদী মারা গেছে, জমিন কেঁদেছে। বাংলাদেশের শত সহস্র ময়দানে তিনি কোরআনের কথা বলেছে। যেদিন থেকে জেলে বন্দী হয়েছে সেদিন থেকেই মাটি কেঁদেছে, আল্লাহ আমার উপরে আর তোমার পাখি আর কিচিরমিচির করবে না। তিরমিজি শরীফের 3255 নম্বর হাদিস। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ما من مؤمن إلا وله بابان باب يصعد منه عمله وباب ينزل منه رزقه فإذا مات بكيا عليه। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিজন মানুষের জন্য আল্লাহর আকাশে দুটি করে দরজা, কয়টি করে? দুটি করে দরজা প্রতিটি মানুষের জন্য আকাশে আছে। একটা দরজা দিয়ে তার জন্য রিজিক নেমে দুনিয়াতে আসে এবং আরেকটা দরজা দিয়ে তার আমলগুলো আসমানের দিকে উঠে যায়। ফাইদা মাতা বাকায়া আলাইহি, ওই মানুষটা যেদিন এই দুনিয়ার বুক থেকে চিরবিদায় নিয়ে চলে যায়, ওই আসমানের দুই দরজা তখন কান্না শুরু করে দেয়। হায়রে ভালো মানুষটা, তার আমলগুলো প্রতিদিন উঠত, এখন তো আর উঠবে না, এজন্য দরজাটা কান্না করে, আকাশও কাঁদে।
দ্বিতীয় দরজা কাঁদে, হায়রে মানুষটা তো মারা গেল, তার তো আর কোনো রিজিকের দরকার রইল না, তার জন্য আর রিজিক দুনিয়াতে নেমে যাবে না, আমি তো অকার্যকর হয়ে গেলাম। এটা ভেবে ওই আসমানের দরজাও কান্না করে। তারপরে নবীজি সূরাতুদ দুখানের আয়াতটি পড়লেন, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজারিন। ফেরাউন তার বাহিনী সহ যেদিন পানিতে ডুবে মরেছিল, সেদিন তার শোকে আকাশও কাঁদে নাই, জমিনও কাঁদে নাই, তাকে সুযোগও দেওয়া হয় নাই। এই আয়াত থেকে নবীজি বুঝিয়েছেন, ফেরাউন এবং ফেরাউনের অনুসারীরা কিয়ামত পর্যন্ত যত ফেরাউন এই দুনিয়াতে আগমন করবে, তারা যেদিন মারা যাবে সেদিন আকাশও কাঁদবে না, জমিনও কাঁদবে না, তাদেরকে সুযোগও দেওয়া হবে না। কিন্তু ইমানদার যখন মারা যাবে, এই আয়াত পড়ে নবীজি বার্তা দিয়েছেন, সেদিন আকাশও কাঁদবে, জমিনও কাঁদবে, সব কিছু কাঁদবে। এমন জীবন তুমি করো হে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। পারা যাবে ইনশাআল্লাহুল আজিজ।